আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে আপনাদের সাথে একটা মাইক্রোটাস্কিং ওয়েবসাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে বিশেষ করে মাল্টিটাস্কিং, মাইক্রোটাস্কিং এর কাজগুলো করে এবং বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করে বিভিন্ন ধরনের ছোটোখাটো টাস্ক কমপ্লিট করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং একদম বিগিনার লেভেলে যারা আছেন তারা এখান থেকে মোটামুটি বেসিক লেভেলের কাজগুলো করে এখান থেকে আর্নিংটা করতে পারবেন। বিস্তারিত আমি ভিডিওর মধ্যে কিভাবে কাজ করতে হবে একদম জিরো থেকে সম্পূর্ণ বিষয়গুলো দেখাবো। আশা করছি সকল বিষয়গুলো সুন্দরভাবে আপনারা দেখবেন এবং বুঝবেন। কমেন্ট সেকশনের পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে এই যে অথেন্টিকেশন অপশন রয়েছে এখান থেকে লগ ইন করতে হবে। আর আপনাদের যেহেতু অ্যাকাউন্ট নাই, আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে রেজিস্ট্রেশনে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনার একটা নাম দিবেন, এরপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট এখানে আমার অলরেডি ক্রিয়েট করা রয়েছে, আমি সেই অ্যাকাউন্টে লগ ইন করবো, তবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসগুলো আপনাকে দেখাবো। ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, এরপর এখান থেকে যে ক্যাপচায় যেটা সিলেক্ট করতে বলবে আপনারা ওইটা সিলেক্ট করবেন। করার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের মেইলের মধ্যে একটা লিঙ্ক পাঠাবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট কনফার্ম করবেন এবং তারপরে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আপনাদের সামনে পুরো ড্যাশবোর্ড এরকম দেখাবে। আমার বর্তমানে অ্যাকাউন্টে zero point zero four balance আছে। এটা আমরা একটা অ্যাড দেখার মাধ্যমে আর্নিং করছিলাম। এখান থেকে কীভাবে কাজগুলো করবেন সেগুলো দেখাবো। তবে এই ওয়েবসাইটটার পেমেন্ট বিষয়ক আমি যদি এখানে পেমেন্টে ক্লিক করি, এখান থেকে কিছু পেমেন্ট প্রুফ দেখাচ্ছে। আমি অন্যান্য ওয়েবসাইটগুলোতে যেরকম বলি এটা হান্ড্রেড পার্সেন্টলি পেমেন্ট করবে, তবে এই ওয়েবসাইটটাও আমার মনে হচ্ছে পেমেন্ট করবে, কিন্তু অন্য ওয়েবসাইটগুলোর মতো আমি অতটা কনফিডেন্টলি বলতে পারছি না। আর আমি আশা করি পরবর্তীতে একটা পেমেন্ট প্রুফ ভিডিও আপনাদেরকে দিব। ভিডিও দেখার পরে আপনারা আশা করি হান্ড্রেড পার্সেন্ট এটাতেও কাজ করতে পারবেন। সো প্রথমত আমি জাস্ট এখানে আপনারা কীভাবে আর্নিং করবেন, আর্নিংয়ের সেকশনগুলো দেখাই। আর্নিং করার জন্য এখানে যে আর্ন অপশন রয়েছে আর্নে ক্লিক করব। প্রথমে এখানে সার্ফিং রয়েছে, সার্ফিংয়ে ক্লিক করলে আমাদের সামনে কতগুলো অ্যাড আসবে, ওই অ্যাডগুলো ভিজিট করার মাধ্যমে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। বর্তমানে এখানে অল্প কিছু অ্যাড রয়েছে, যে কোনো একটা অ্যাড ভিজিট করার জন্য আমরা যদি এই সার্ফিংয়ে ক্লিক করি, নতুন একটা ট্যাবে কিন্তু আমাদের সামনে একটা অ্যাড ওপেন হবে। ওই অ্যাডটা আমাদের কমপ্লিটলি এখান থেকে দেখতে হবে। অ্যাড দেখা শেষ হলে এখানে একটা ক্যাপচার মতো আসছে সিক্স মাইনাস টু, এখান থেকে অ্যান্সার যেটা হবে ওইটাই আমরা ক্লিক করে দিব। আমাদের এই পরিমাণ আর্নিং কমপ্লিট। আমরা আবার আগের ট্যাবে চলে যাব, আমাদের এখান থেকে একটা অ্যাড কমে যাবে এবং আমাদের আমরা যদি পেজটা রিফ্রেশ করি তাহলে আমাদের ব্যালেন্সটাও এখান থেকে অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। এভাবে করে মূলত আপনাদেরকে অ্যাডগুলো দেখতে হবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বোনাস টুয়েলভ রয়েছে। এটার মানে হচ্ছে প্রতি বারো ঘন্টা পর পর আপনাকে একটা বোনাস দেওয়া হবে। ওই বোনাসটা আপনি বোনাস বারো এর মধ্যে পাবেন। আমি বোনাস টুয়েলভের মধ্যে গেলে এখান থেকে তো আমি কোনো কিছুই নাই, আমাদের এই যে ব্যানার রয়েছে ব্যানারের উপরে ক্লিক করতে হবে। দেন আমি আগের ট্যাবে যাই, এখানে এই যে ট্যাবটা কিন্তু লোডিং হচ্ছে, আমি এটা ক্লোজ করে দিলাম। আগের ট্যাবে আসার পর এখানে গেট বোনাস অপশন রয়েছে এবং এখান থেকে কে কত বোনাস পাচ্ছে সেটা কিন্তু এখানে ইনস্ট্যান্টলি লেখা উঠতেছে এবং কে কোন সময় এই বোনাসগুলো নিচ্ছে সেটাও কিন্তু উঠতেছে।
আমরা যদি গেট বোনাসে ক্লিক করি, আমাদের এখান থেকে আমরা একটা বোনাস কিন্তু পাবো এবং এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হবে। দেখেন আমি কিন্তু এইমাত্র যে বোনাসটা নিচ্ছি ওটা কিন্তু আমাদের এই অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয়ে গেছে এবং এটা কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে এবং এটা কিন্তু দেখেন আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। যদি আমরা পেজটাকে একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করলে মেবি এটা অ্যাড হবে। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টলি অ্যাড হয়েছে। এরপর এখান থেকে বোনাস টোয়েন্টি ফোর, এটা হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর আমরা একবার করে বোনাস নিতে পারবো। আমি গতকালকে রাতে এই বোনাসটা একবার নিয়েছিলাম, এই জন্য এখন নিতে পারবো না, এখনও এক ঘন্টা তেতাল্লিশ মিনিট বাকি আছে। সেম সিস্টেমে গত টুয়েলভের মধ্যে যেরকম আমি বোনাসটা নিছি, এখান থেকেও সেম প্রথমে ক্যাডে ক্লিক করতে হবে, আগের ট্যাবে আসলে গেট বোনাস অপশন থাকবে, সেটাই ক্লিক করলেই হয়ে যাবে। এরপর এখান থেকে মনিটরিংয়ের একটা কাজ আছে, এটা অতটা অ্যাভেলেবেল না এই সাইট থেকে এবং এটা করে আপনারা আর্নিংটা অতটা বেশি পাবেন না। আপনার মূলত এখান থেকে টাস্কের কাজ রয়েছে এবং বোনাস থেকে সার্ফিং থেকে আর্নিংটা ভালো হবে। টাস্কের উপরে ক্লিক করার পরে এখান থেকে যেই টাস্কগুলো আছে ওইগুলো আমাদের সামনে শো করতেছে। এখানে দেখেন অনেক ধরনের আমরা ফিল্টারিং করে কাজগুলো করতে পারবো। ইউটিউব, তারপরে হচ্ছে শুধু ক্লিক, সোশ্যাল নেটওয়ার্কের কাজ, রেজিস্ট্রেশন উইদাউট অ্যাক্টিভিটি, এইগুলো আমরা সিলেক্ট করে এখান থেকে আমরা মূলত আর্নিংটা করতে পারবো। বর্তমানে এখানে দুইটা কাজ অ্যাভেলেবেল আছে। আমি যদি এখান থেকে সোশ্যাল নেটওয়ার্কের কাজ সিলেক্ট করি তাহলে এই দুইটা একটা শো করতেছে। আমি যদি এখান থেকে রেজিস্ট্রেশন উইদাউট অ্যাক্টিভিটি সিলেক্ট করি তাহলে একটাও কাজ নাই। তার মানে হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র এখন দুইটা কাজ আছে। ওয়েবসাইটটা বেশি একটা পুরাতন না এবং এই ওয়েবসাইটটায় বেশি পরিমাণে কাজ পাওয়া যায় না। আমি একটা কাজ ওপেন করে কিভাবে কাজগুলো করবেন সেটা আমি একটু বুঝিয়ে দেবো। ওয়েবসাইটটা যেহেতু একটু নতুন, এজন্য এখানে হচ্ছে আপনার কাজের রেটটা একটু বেশি দেওয়া থাকে। যে কোনো একটা ওয়েবসাইটের উপর কাজের উপরে আমি যদি ক্লিক করি, কাজটা করার বিনিময়ে আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো রাব পাবো এবং কাজটা করতে হবে কি, এখান থেকে শুধুমাত্র সাবস্ক্রাইব টু the channel, একটা টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমাদের টেলিগ্রামের ইউজার নেমটা দিতে হবে, কমপ্লিট the task. Just কাজটা করার জন্য আমরা এখানে যে বাটনটা রয়েছে কাজটা বাটনটার উপরে ক্লিক করব। বাটনটায় ক্লিক করলে আমাদের সামনে এখান থেকে বক্সটা ওপেন হবে। আমি দেখাই, প্রুফ সাবমিটের একটা বক্স ওপেন হয়েছে। এখানে জাস্ট আমরা প্রথমে এখানে যে এখানে এই যে ইউআরএল দেওয়া রয়েছে, আমি জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করি। লিঙ্কে ক্লিক করলে আমাদের এখানে কিন্তু টেলিগ্রামটা ওপেন হয়েছে। আপনারা যখন ফোন থেকে করবেন, ফোন থেকে করার সাথে সাথে কিন্তু আপনাদের টেলিগ্রাম অ্যাপের মধ্যে নিয়ে যাবে। ডেস্কটপ থেকে করার জন্য আমাকে এখানে নিয়ে আসছে। আমি এখান থেকে টেলিগ্রামটা ওপেন করব। টেলিগ্রামটা চলে আসছে আমাদের সামনে। আমি এখান থেকে জাস্ট জয়েন চ্যানেলে ক্লিক করব। এরপর এখান থেকে একটা স্ক্রিনশট আমি নিয়ে নিব। স্ক্রিনশট যদিও সে সাবমিট করতে বলে নাই, তারপর আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম এখান থেকে। এরপর এটাকে আমি জাস্ট মিনিমাইজ করে আগেরটা এখানে যাব। আমাদের টেলিগ্রামের ইউজার নেমটা প্রয়োজন হবে, আমি আমাদের টেলিগ্রামের ইউজার নেমটা এখান থেকে নিয়ে নিব। এরপরে প্রুফ হিসেবে সে কী দিতে বলতেছে, আমাদের টেলিগ্রামের ইউজার নেমটা দিতে বলতেছে, আমি ইউজার নেমটা দিব। যেহেতু কোনো স্ক্রিনশট চাই নাই, প্রথমত আমরা স্ক্রিনশট দিব না। স্ক্রিনশট না দিয়ে এখানে ফিনিশড, এক্সিকিউট অ্যান্ড রিপোর্ট, এটা সেন্ড রিপোর্টে ক্লিক করব। দেখব কোনো রকম স্ক্রিনশট ছাড়া প্রুফ নেয় কিনা। হ্যাঁ, আমাদের এটা কিন্তু নিয়ে নিয়েছে এবং আমরা যে এটা সাবমিট করেছি এটা এখানে দেখা যাচ্ছে। এবং আমি যদি আমাদের আগের পিছনের ট্যাবে যাই, পিছনে গেলে আমরা দেখতে পারবো আমরা যে কাজগুলো সাবমিট করেছি। আমরা আর্নিংয়ের এখান থেকে আবারও টাস্কের এখানে যাব। টাস্কের এখানে আসার পরে আমরা এখান থেকে একটা কাজ দেখতে পাচ্ছি। যেহেতু কাজটা আমরা অলরেডি করে ফেলেছি, কাজটা আর আমাদের এখানে আসবে না অবশ্যই। এই কাজটা যে প্রোভাইড করেছে উনি এটা চেক করবে। চেক করার পরে এখান থেকে সে আমাদেরকে পেমেন্ট দিয়ে দিলে ওইটা আমাদের এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এবং এখানে যে মাই টাস্ক অপশন রয়েছে, মাই টাস্কে ক্লিক করলে আমরা এই টাস্কগুলো দেখতে পারবো এবং এটা কোন পর্যায়ে রয়েছে, এটা আন্ডার রিভিউতে রয়েছে। যখন এটা পেমেন্ট করে দিবে এটা এখানে আমাদের এই ব্যালেন্সটা অটোমেটিক্যালি এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে এখান থেকে আর্নিংয়ের আরেকটা সেকশন রয়েছে। আমি যদি আর্নিংয়ের এখানে ক্লিক করি, এখানে কোয়ার্টার একটা ভোট দেওয়ার সিস্টেম আছে। এটা এই ওয়েবসাইট থেকে অতটা অ্যাভেলেবেল না। ইউটিউবের কাজ আছে, ইউটিউবের ভিডিওগুলো আপনারা পাবেন না খুব একটা, মাঝে মধ্যে দুই একটা পেতে পারেন, নাও পেতে পারেন। যেমন এই একটা ভিডিও রয়েছে, দেখেন ভিডিওটা ষাট সেকেন্ডের ভিডিও আপনাকে দেখতে হবে। ভিডিওটা দেখলে আপনি জিরো পয়েন্ট জিরো ফোর রাবেল পাবেন। জাস্ট এটার উপরে ক্লিক করে আপনাকে ভিডিওটা দেখতে হবে। এরপরে এখান থেকে কম্পিটিশন রয়েছে, এটা হচ্ছে আপনার রেফার বেশি হলে অথবা আপনি যদি বেশি পরিমাণ আর্নিংটা করেন তাহলে এখানে যেই কম্পিটিশন আছে ওইখানে আপনি এলিজিবল হবেন। এখান থেকে উইথড্র করার জন্য আপনার এই যে ফাইন্যান্স অপশন রয়েছে, ফাইন্যান্সের মধ্যে আসবেন। এরপরে যে পে আউট অপশন রয়েছে, পে আউটের মধ্যে গেলে এখান থেকে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান। আপনি যদি পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে চান মিনিমাম দুই রাব হলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, ম্যাক্সিমাম পাঁচ হাজার। আর আপনি যদি এখান থেকে অ্যাডভান্স ক্যাশের মাধ্যমে নেন তাহলে একশো দশ রাব হচ্ছে মিনিমাম। এর এর মাধ্যমে হচ্ছে আপনি পেমেন্ট নিতে পারবেন এবং পেয়ারের মাধ্যমে দুই রাব হলে আপনি হচ্ছে সিক্স পার্সেন্ট কমিশন দিতে হবে। তো আশা করছি খুব দ্রুত আপনাদের সামনে আমি একটা পেমেন্ট প্রুফ নিয়ে হাজির হব। আর পেমেন্ট নেওয়ার পূর্বে এখান থেকে পেয়ার সিলেক্ট করার পরে আপনার হচ্ছে পেয়ার অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে, আপনি কত রাব উইথড্র করতে চাচ্ছেন সেটা দিতে হবে। পে আউটে ক্লিক করলে তারা আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেবে। এখানে বলতেছে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করবে, আশা করা যাচ্ছে বিশ মিনিট অথবা আধা ঘন্টার মধ্যেই পেমেন্ট করে দেয় এই সকল ওয়েবসাইটগুলো, এবং তারা চব্বিশ ঘন্টা হচ্ছে সিকিউরিটি পারপাস টাইম নিয়ে থাকে। আশা করা যাচ্ছে তারা হান্ড্রেড পার্সেন্টলি পেমেন্ট করবে। আমি খুব দ্রুত একটা পেমেন্ট প্রুফ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব, দেখবো আসলে তারা পেমেন্ট করে কিনা। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।